بسم الله الرحمن الرحيم. إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم. আমি নুহকে প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের প্রতি কথা বলে তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করো তাদের প্রতি মর্মন্তুত শাস্তি আসার আগে সে বলল হে আমার সম্প্রদায় আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো যহফিরলা কুম্ জুনু বি কুম্ময়ুমহির কুম ইলা অজনিম মুসল ইন্ অজানল্লাহি ইলা জাল আই উ অফ উল উ কুম টুমটাল মু আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন নিশ্চয়ই আল্লাহর নির্দিষ্ট কাল যখন উপস্থিত হবে তখন অবকাশ দেওয়া হবে না যদি তোমরা তা জানতে সে বলল হে আমার পালন কর্তা আমি আমার সম্প্রদায়কে দিবারাত্রি দাওয়াত দিয়েছি فلم يزدهم دعائي الا فرارا. واني كلما دعوتهم لتغفر لهم جعلوا اصابعهم في اذانهم جعلوا اصابعهم في আমি যতবারই তাদেরকে দাওয়াত দিয়েছি যাতে আপনি তাদেরকে ক্ষমা করেন ততবারই তারা কানে অঙ্গুলি দিয়েছে মুখমণ্ডল বস্ত্রাবিত করেছে জেদ করেছে এবং খুব অত্যত্ত প্রদর্শন করেছে অতপর আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি অতপর আমি ঘোষণা সহকারে প্রচার করেছি এবং গোপনে চুপিসারে বলেছি অতপর বলেছি তোমরা তোমাদের পালন কর্তার ক্ষমা প্রার্থনা করো তিনি অত্যন্ত ক্ষমাশীল يرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন তোমাদের কি হল যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব আশা করছো না

এবং সেখানে চন্দ্রকে রেখেছেন আলো রূপে এবং সূর্যকে রেখেছেন প্রদীপ রূপে আল্লাহ তোমাদেরকে মৃত্তিকা থেকে উদ্গত করেছেন অতপর তাতে ফিরিয়ে নেবেন এবং আবার পুনরুত্থিত করবেন ওল্লাহু জাল আলা কুমুল্সা প আল্লাহ তোমাদের জন্য ভূমিকা করেছেন বিছানা লিটা যাকে তোমরা চলাফেরা করো প্রশস্ত পথে। অলনো সুর বিমা সৌ নিত দৌমেল্ল বলল হে আমার পালন কর্তা আমার সম্প্রদায় আমাকে অমান্য করেছে আর অনুসরণ করছে এমন লোককে যার ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বৃদ্ধি করছে তার উপর তারা ভয়ানক চক্রান্ত করছে

وقد أَضَلُّوا كثيرا ولا تزد الظالمين الا ضلالا مما خطيئاتهم اغرقوا فادخلوا نارا فلم يجدوا لهم فلم يجدوا لهم من তাদের গোনার সময়ের দরুন তাদেরকে নিমজ্জিত করা হয়েছে অতপর দাখিল করা হয়েছে জাহান নামে অতপর তারা আল্লাহ ব্যতীত কাউকে সাহায্যকারী পায়নি নুহ আরো বলল হে আমার পালন কর্তা আপনি পৃথিবীতে কোনো কাফির গৃহবাসীকে রেহাই দেবেন না যদি আপনি তাদেরকে রেহাই দেন তবে তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে কেবল পাপাচারি কাফের رَبِّ اغْفِرْ لِي وَلِوَالِدَيَّ وَلِمَنْ دَخَلَ بَيْتِيَ مُؤْمِنًا وَلِلْمُؤْمِنِينَ وَالْمُؤْمِنَاتِ وَلَا تَزِدِ الظَّالِمِينَ إِلَّا تَبَارًا هِيَ أَمَرْ بَالُنْكُرْتَ أَفْنِي أَمَاكِ أَمَرْ بِتَا যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করে তাদেরকে এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে ক্ষমা করুন এবং জালিনদের বল ধ্বংসই বৃদ্ধি করুন